নমস্কার বন্ধুরা, আজকে আমি চারটে স্কয়ার design করে ডিজাইন দিয়ে আমি thali pose শিখিয়ে দেবো। square design শিখে স্কয়ার ডিজাইনটা সেলাই করে জোড়া শিখিয়ে দেবো, মানে আসন বোনা ছুঁচ দিয়ে সেলাই করে জোড়া শিখিয়ে দেবো। আমি চার পিস জোড়া করে thali pose করে শিখিয়ে দেবো, কিন্তু তোমরা পুরো অনেকগুলো স্কোয়ার, এই যে স্কোয়ার শেখাচ্ছি অনেক স্কোয়ার করে সেলাই করে করে তোমরা টেবিল ক্লথও করতে পারো। খুব ভালো টেবিল ক্লথ হয়। টেবিল ক্লথ করতে গেলে অনেকগুলো স্কোয়ার লাগবে, টেবিল অনুযায়ী স্কোয়ার স্কোয়ার বাড়াতে হবে। যতটা বড় টেবিল তত বড় ততগুলো স্কোয়ার ডিজাইন লাগবে। এখানে মাত্র চারটে স্কোয়ার দিয়ে আমি চারটে চার লাইন স্কোয়ার দিয়ে আর চার পিস স্কোয়ার দিয়ে আমি thali pose শিখিয়ে দেবো। তা আসুন স্কোয়ার ডিজাইনটা শিখে নিন। পাঁচটা চেন নিয়ে আটকে নিয়েছি, তারপরে তিনটে ডবল ক্রুশ একটা চেন, তিনটে ডবল ক্রুশ একটা চেন, তিনটে ডবল ক্রুশ একটা চেন, তিনটে ডবল ক্রুশ একটা চেন করে চারবার করে নিলাম। দিয়ে আটকে দেবো তিনটে চেনের মাথায়, তিনটে ডবল ক্রুশ। এই লাইনটা হয়ে গেলো, কেটে দেবো। এক একটা লাইন এক একটা রং দেবো। এবার এক একটা যে একটা যে চেন নিয়েছি, তিনটে ডবল ডবল ক্রুশ একটা চেন, একটা চেনের যা চেনের গ্যাপে তুলতে হবে, তিনটে চেন দিয়ে তুলতে হবে, তিনটে চেন মানে একটা ডবল ক্রুশ, দুটো ডবল ক্রুশ, মানে মোট তিনটে ডবল ক্রুশ, দুটো চেন, তিনটে ডবল ক্রুশ হচ্ছে যেটা শির বলি, শিরটা চারটে শির করে নিতে হবে সেকেন্ড লাইনে। আবার এক এক সেই সেম গ্যাপে তিনটে ডবল ক্রুশ, তো তিনটে ডবল ক্রুশ, দুটো চেন, তিনটে ডবল ক্রুশ, এই হচ্ছে শির, তিনটে ডবল ক্রুশ। আবার একটা চেনের গ্যাপে এভাবে চারটে করতে হবে, একটা চেনের গ্যাপে এভাবে করুন চারবার। দেখুন আমার হয়ে গেছে, তিনবার হয়েছে, চারবার করছি। তিনটে ডবল ক্রুশ, দুটো চেন, তিনটে ডবল ক্রুশ। এরপরে তিনটে চেনের মধ্যে আটকে নেব।
আবার থার্ড লাইন করব, যে একটা গ্যাপ আছে, গ্যাপে তিনটে ডবল ক্রোশ হবে, তিনটে ডবল ক্রোশ। এবার সিটটায় তিনটে ডবল ক্রোশ, দুটো চেন, তিনটে ডবল ক্রোশ হবে। যেমন শির হয় তিনটে ডবল ক্রোশ, দুটো চেন, তিনটে ডবল ক্রোশ। শিরটাতে বরাবর চলে যাবে যত বড় যত বড় থালি পোস করবো। তো এইখানে আমি চারটে পিস করে থালি পোস দেখাবো। এরকম চার পিস করবো, চার লাইন। এই গ্যাপে একটা ডবল ক্রোশ, তিনটে ডবল ক্রোশ করবো। আবার এখানে শিরটা করবো, দেখুন করেছি এক তিনটে ডবল ক্রোশ, আবার শির, আবার তিনটে ডবল ক্রোশ। এবার এই শিরটা করে আমি একে শির বলি, হ্যাঁ মানে শির কেমন, ওই তিনটে ডবল ক্রোশ, দুটো চেন, তিনটে ডবল ক্রোশ, ডবল ক্রোশকে শির বলি। এগুলো শিরের মাথার উপর শির, শিরের মাথার উপর শির, যত বড় হোক থালি পোস হবে। তো এইভাবে থালি এইভাবে স্কোয়ার ডিজাইনটা করা যায়। এখানে চার লাইন করবো আমি, এটা তিন লাইন হচ্ছে, চার লাইন করে স্টপ করব। এবার চার পিস জোড়া শিখিয়ে দেবো আজকে। তোমরা অনেক জুড়ে জুড়ে অনেকগুলো এই চার লাইন স্কোয়ার করে সেলাই করে করে জুড়ে জুড়ে খুব সুন্দর টেবিল ক্লথ করা যায়। তো আজকে আমি থালি পোস শিখিয়ে দেবো চার পিস জুড়ে। এই হচ্ছে চার লাইন হলো, আর এক লাইন করেই আমি কমপ্লিট করব। এবার দেখুন, এবার এই দুটো গ্যাপ হয়ে গেলো, একটা গ্যাপ ছিল, দুটো গ্যাপ। আমি তো বলেছি যত বড় হোক গ্যাপগুলো বেড়ে যায় অটোমেটিক, শিরটা ফলো করতে হয়, শিরে মাথায় শির করতে হয়, গ্যাপ বেড়ে গেলে তিনটে ডবল ক্রোশ করতে হয়। এটা তো থালি পোস্টের ডিজাইন, এটা স্কোয়ার ডিজাইনের ডিজাইন, এটা তিনটে ডবল ক্রোশ, আবার এই গ্যাপে তিনটে ডবল ক্রোশ, গ্যাপ হলে তিনটে ডবল ক্রোশ, আবার শিরের মাথা উপর শির। এটা হচ্ছে স্কোয়ার ডিজাইনের ডিজাইন।
লুচি আছে সাথে? লুচি কিরে?
আচ্ছা, তিনটে ডবল ক্রোশ, এবার শিরটা মাথার উপরে তিনটে ডবল ক্রোশ, দুটো চেন, তিনটে ডবল ক্রোশ, তিনটে ডবল ক্রোশ,
হ্যাঁ ভালো আছিস তো?
তিনটে ডবল ক্রোশ,
কিরে ভালো আছিস তো?
তিনটে ডবল ক্রোশ,
দুষ্টুমি করছিস না তো?
দুটো চেন,
কি হলো?
আবার সেম গ্যাপ, আবার তিনটে ডবল ক্রোশ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
তিনটে ডবল ক্রুশ। এইভাবে সব লাইনগুলি করতে হবে।
হ্যাঁ।
দুটো গ্যাপে তিনটে ডবল ক্রুশ, গ্যাপ মানে তিনটে ডবল ক্রুশ, গ্যাপ মানে তিনটে ডবল, আর সিঁড়ির ওপর তিনটে ডবল ক্রুশ, দুটো চেন, তিনটে ডবল ক্রুশ। যেভাবে করুন। দেখুন আমি এইভাবে করে এসেছি, যা বললাম তাই করে এসেছি। এবার এই সিটে তিনটে ডবল ক্রুশ, দুটো চেন, তিনটে ডবল ক্রুশ করবো। এবারে আটকে নেবো। হয়ে গেল চার লাইনে স্কোয়ার ডিজাইন। হুম, চার লাইনে ফোর্থ লাইনে স্কোয়ার ডিজাইন হয়ে গেল। এবার দেখুন আমি ফোর পিসকে জুড়বো, দেখুন কি সুন্দর লাগছে। এবারে ফোর পিসকে আমি সেলাই করে করে জুড়বো, কুরুশ দিয়েও জোড়া যায়, তাই আমি সেলাই করে আরও সহজ ফর্মুলা শিখিয়ে দিচ্ছি। আমি চার পিসকে সেলাই জাস্ট সেলাই করে জুড়ে দেবো, তারপরে আমি থালি পোজ বানাবো এটা। কিন্তু এরকম বিভিন্ন এই সাইজ স্কোয়ার, অনেক স্কোয়ার বানিয়ে তোমরা ইয়ে টেবিল ক্লথ করতে পারো। টেবিল ক্লথ খুব সুন্দর হয়, বিভিন্ন কালার স্কোয়ার করে টেবিল টেবিল ক্লথ করা যায়। আজকে আমি যা জোড়াটা শিখিয়ে দিচ্ছি তোমরা বানিয়ে নিও। তো আমি এখানে চারটে জোড়া করে থালি পোজ দেখিয়ে দেবো। এইভাবে জাস্ট সেলাই করা, আর কিছু না, কেমন? এদিকে চেন আর ওদিকে চেনের চেন নিয়ে সেলাই করা। ঘন ঘন সেলাই করতে লাগে না, একটা ফোঁড় দিতে হয়, আবার একটা পর আবার একটা ফোঁড় দিতে হয়। এইভাবে জুড়ে জুড়ে কিন্তু অনেকগুলো পিস করে নেবে, তো জুড়ে জুড়ে খুব বিরাট বড় টেবিল ক্লথ করা যায়। কিন্তু এই জোড়াটা খুব সহজ, যারা কুরুশে জুড়তে কুরুশে জোড়াটা একটুখানি ঝামেলা আছে, কিন্তু সেলাইটা কোনো ঝামেলাই নয়। যারা কুরুশে জুড়তে পারবে না তারা এইভাবে সেলাই করে করে জুড়ে নেবে।
দেখুন জোড়া হয়ে গেল, ষোলো সেলাই দেখাও যায় না।
হ্যাঁ, এই বসে। হ্যাঁ।
দেখুন সেলাই হয়ে গেছে। যেভাবে জুড়ে জুড়ে টেবিল ক্লথ করা যায়, খুবই ইজি জোড়াটা, যা সেলাই করা, যেমন করে কাপড় সেলাই করে। হুম, এভাবে এভাবে ব্যাগও করা যায়, পার্স করা যায়। আর একটু বড় পার্স করলে স্কোয়ারটা ছ লাইন করতে হয়, কেমন, চার লাইন না, ছ লাইন ছ লাইন স্কোয়ার করলে এভাবে চার পিস জড়ো করলে জুড়লে দুদিকে সেলাই করে দিলে খুব সুন্দর পার্স, হ্যান্ড পার্স হয়। ছ লাইন সাত লাইন করতে হয় ওটা, স্কোয়ারগুলো বড় করতে হয় একটু। এবারে দেখো সাইডটা, সাইডটাকে রিপ দিতে হয় বর্ডার। এটা আমি থালি পোস্ট করছি, চার লাইন জুড়ে থালি পোস্ট করছি। এখানে সেম একই করতে হবে, সিঁড়ে মাথা শির, তারপরে গ্যাপ মানে তিনটে ডবল ক্রোশ করে জুড়ছি আমি।
এখানে কিন্তু দুটো শির এক জয়েন্ট হয়েছে, দুটো শিরে এখানে কিন্তু একটা শির হবে, কারণ মধ্যেখানে মিডিলে একটা শির করতে হবে। তিনটে ডবল ক্রোশ, দুটো চেন, তিনটে ডবল ক্রোশ। এইভাবে সাইডটা বানিয়ে নিলে সুন্দর থালি পোস্ট রেডি। আমি পরের ভিডিও ভিডিওতে দেখিয়ে দেবো। এই যে একবার এটা তো একবার শুধু রাউন্ড দিলাম, তো বড় থালি পোস্ট, এটা ছোটো থালি পোস্ট হলো, এইটা কি বড় থালি পোস্ট কীভাবে করা যায় দেখিয়ে দেবো। আমি আরও অনেক লাইন জুড়ে জুড়ে ফিনিশিং করে দেবো, বড় থালি পোস্ট শিখিয়ে দেবো। নেক্সট ভিডিওতে আমি এই থালি পোস্টে বিগ থালি পোস্ট শিখিয়ে দেবো। এটা স্মল থালি পোস্ট করেছি, চার পিস জুড়ে যা রিপটা দিলে একটা থালি পোস্ট হয়ে গেল, কিন্তু এটাকে আমি বিগ থালি পোস্ট করে দেবো, শিখিয়ে দেবো কেমন নেক্সট ভিডিওতে। এইভাবে জুড়ে যান, দেখুন হয়ে গেছে। মধ্যেখানে শুধু একটা শির পড়বে, হুম, আর চারটে কোনো শির পড়বে। খুব শীঘ্রই ভিডিও দিচ্ছি এই থালি পোস্ট। নেক্সট নেক্সট ভিডিওতে আমি করব এই থালি পোস্টটায় কীভাবে বিগ থালি পোস্ট করা যায়।
আচ্ছা, আমার
মিডিলে আর একটা শির হচ্ছে, কেমন? চারটে কোণে চারটে শির থাকবে, মিডিলে একটা শির হচ্ছে। নেক্সট ভিডিওতে দেখুন আমি এইটাই আর বিগ থালি পোস্ট করব, দেখবেন ডিজাইনটা কী সুন্দর হয়। এইটুকুনি কমপ্লিটও করা যায়, আর বড় করলে এটাকে আমি বিভিন্ন সেই চার লাইন দিয়েই করবো। হ্যাঁ, এক এক লাইন এক একটা কালার দেবো। নেক্সট ভিডিওতে আমি এই থালি পোস্টটা বিগ থালি পোস্ট দেখিয়ে দেবো, কেমন লাগবে দেখবেন। তাহলে আপনারা এইভাবে থালি পোস্টগুলো বানাতে পারেন, খুবই সহজ। চার পিস জুড়ে জুড়ে চার পিস জুড়ে এইভাবে করবেন, খুব সুন্দর ইজিলি হয়ে যাবে, নতুনত্ব হবে বেশ, মধ্যেখানটা খুব সুন্দর লাগবে। চারটে লাইন জোড়া, চারটে থালি পোস্ট জোড়া, তাই না? এবার চারটে কোণে চারটে শির আর মিডিলে মিডিলে একটা করে শির, আর প্রত্যেক গ্যাপে তিনটে ডবল ক্রোশ। এই হচ্ছে রিপিট ডিজাইন।
এই অবধি ফিনিশিং করতে পারো। স্মল থালি পোস হলে এই অবধি ঠিক আছে। আর আমি বিগ থালি পোস করবো নেক্সট ভিডিওতে, আমি এটাই বিগ থালি পোস শিখিয়ে দেবো। তাহলে রাখছি, ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা এভাবে জুড়ে জুড়ে বিভিন্ন কাজে লাগাতে পারো। তো স্কোয়ারগুলো দেখিয়ে দিলাম, জোড়াটাও দেখিয়ে দিলাম, শিখে নাও। এরপরে আমি দেখিয়ে দেবো এই লাইনটা দিয়ে, এই কালার দিয়ে এক একটা রঙ একটা লাইন দিয়ে আমি দেখিয়ে দেবো কীভাবে বড় থালি পোস করা যায়, কেমন? নেক্সট ভিডিওতে শিখিয়ে দেবো এটা আমি, এটাই কীভাবে বড় থালি পোস করা যায়। একটা মধ্যেখানে ফুল দিতে, ফুলটা দেওয়া যেতেই পারে, তা দেখতে আরও ভালো লাগবে, তাই না? আমি ফুলটা জুড়ে দেবো মধ্যেখানে। রাখছি, ভিডিওটা দেখার ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।